লক্ষ্মীপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসায় অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম।
আমাদেরকে বহু বছর পরে অর্থ প্রতিষ্ঠানে এসে কথা
চাঁদপুর সদর উপজেলার দশ নং মডেল লক্ষ্মীপুর ইউনিয়নে মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নে শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকালে মাদ্রাসার হলরুমে প্রতিষ্ঠানের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান খানের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক মাওলানা আফসার উদ্দিন মিয়াজি। মাদ্রাসার সহসুপার মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেনের পরিচালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা দায়রা জজ আদালতের আইন কর্মকর্তা ও সমাজ উন্নয়ন সংস্থার চাঁদপুর জেলা সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল কাদের খান।
আমরা এই সুযোগটি পেয়েছি। আসলে শিক্ষার্থীদেরকে যারা এই যে সুন্দর সুন্দর অনুষ্ঠান থেকে, সুন্দর শিক্ষার পরিবেশ থেকে যারা বঞ্চিত করেছে, তাদেরকে আসলে আল্লাহ তাদের ফয়সালা করেছেন। আমরা তাদের উপরে খুব বেশি কিছু বলবো না, তাদের ফয়সালা আল্লাহ।
মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন মাদ্রাসার নবাগত সুপার মাওলানা মোহাম্মদ মাহবুবুল হক, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম নুরু ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ ব্যাপারী, শহর জামায়াত নেতা আলহাজ কবির হোসেন খান, ইউনিয়ন জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ এনামুল কবির, ইসলামী আন্দোলনের সেক্রেটারি মোহাম্মদ মনির হোসেন দেওয়ান, মোহাম্মদ নেয়ামতুল্লাহ, মোহাম্মদ আব্দুল আউয়াল প্রমুখ। মতবিনিময় সভায় অতিথিরা বলেন, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার সকল ধরনের শিক্ষাকে ধ্বংস করে দিয়ে গেছেন। একটি ধ্বংসস্তূপ থেকে শিক্ষা খাতকে ভালো একটি পর্যায়ে আনতে হলে সকলের চেষ্টা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আপনাদের সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে শিক্ষা প্রতিষ্ঠার মান উন্নয়নে প্রত্যেক অভিভাবকগণ ভূমিকা রাখতে হবে। ভালো শিক্ষা অর্জনের মাধ্যমে আপনাদের সন্তানরা এদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হয়ে উঠবে। একটি সুখী সমৃদ্ধি দেশ গঠনে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের ভূমিকা অপরিসীম। এ সময় মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবক সহ আমন্ত্রিত অতিথিবৃন্দগণ উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মাহফুজ উল্লাহ। STAR Chandpur, Mainul Islam.
মাদ্রাসার উসিলায় আমাদের সবাইকে দেখতেছেন গো আল্লাহ।